কেউ আছেন বাড়িতে?
দুপুরবেলা কে আসে? কে?
দিদি একটু কথা শুনবেন? আমি
কি কথা দুপুরবেলা আপনারা কেন আসেন?
অবাক। আমি একটু আপনাদের, আমি সবার বাড়ি বাড়িই যাচ্ছি, দুপুরবেলাটাই তো আমাদের কাজ।
হ্যাঁ হ্যাঁ বলেন।
একটু শুনবেন?
কি?
আপনারাও তো দুয়ারে সরকার অনেক সাহায্য পেয়েছেন, অনেক ফেসিলিটি পেয়েছেন। আমি এসেছিলাম জানালা সরকার থেকে।
হুম। হ্যাঁ, জানার জানালা সরকার আবার কোন দেশে নাম?
হ্যাঁ, অবাক হচ্ছেন? জানালা সরকার, এটা নতুন, আমরা নতুন একটা মানে বেরিয়েছে। দুয়ারে সরকার তো দিচ্ছেই অনেক মানে ফেসিলিটি।
হ্যাঁ।
আমরা জানালা সরকার থেকে একটা উদ্যোগ নিয়েছি, আমরা প্রত্যেক পরিবারকে মানে জানালা সরকার থেকে সাহায্য করব। তো আপনি যদি আপনাদের সদস্যদের নাম বলেন বা একটু ভেতর।
হুম। জানালা সরকার তো নাম শুনি না, দুয়ারে সরকারের নাম শুনছি, জানালা সরকার তো কোনোদিন নাম শুনি না।
দুয়ারে সরকার তো শোনেন নাই,
জানালা সরকার আবার কি দিব?
জানালা সরকার কি দিচ্ছে সেটাই আপনাকে বলবো, সেই জন্যই তো বললাম। বলছি আপনি তো জানালা সরকারের মানে পরিষেবা এখনো পাননি।
না, শুনিও নাই নাম।
আমাদের জানালা সরকার দিচ্ছে হচ্ছে বাড়ি, বাথরুম, পায়খানা পরিষ্কারের সব কিছু। যেমন একটা প্লাস্টিকের বালতি, একটা না, আপনারা যত কজন সদস্য আছেন তত কজনেরই প্লাস্টিকের বালতি, তত কয়টাই প্লাস্টিকের মগ, পায়খানা।
তা পায়খানা একটা, পায়খানা একটা বা
আরে বাবা, আপনি পাবেন সেটা সরকার দিলে আপনি ছাড়বেন কেন? পাঁচটা যদি মগ দেয় আপনাকে, আপনাকে যদি পাঁচটা প্লাস্টিকের বালতি দেয়, তো আপনি ছাড়বেন কেন?
হ্যাঁ,
আপনি তো সরকার থেকে পাচ্ছেন, জানালা সরকার নতুন হয়েছে এটা। এবার আপনার সদস্যদের নাম বলবেন, প্রত্যেকের ঝাঁটা পাবেন একটা করে।
সদস্যদের নাম, সবার নাম বলবো কেন আমি?
আরে আপনার আপনারা হ্যাঁ বাড়িতে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিদিভাই, আপনারা কজন সদস্য?
একজনের নাম, বাড়ির হেড অফ the যে তার নাম বললে। আমরা ফ্যামিলিতে পাঁচজন আছি, তা একজনের নাম লিখলেই তো হয়েছে।
পাঁচজন, ঠিক। হ্যাঁ, একজনের নামই বলবেন, পাঁচজন সদস্য।
হ্যাঁ,
একজনের নাম বলুন।
ওই কালাচাঁদ পাল লেখেন।
কেসি পাল।
হুম
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার আপনাকে আমি বলছি আপনারা কি কি পাবেন। পাঁচটা বালতি পাবেন, পাঁচটা মগ পাবেন, পাঁচটা প্লাস্টিকের ঝাঁটা পাবেন, তারপরে পায়খানা পরিষ্কারের ব্রাশ পাবেন, তারপর হারপিক পাবেন, ব্লিচিং পাউডার পাবেন, তারপরে পায়খানা যে প্যান পরিষ্কারের ব্রাশ পাবেন, সব কিছু যাবতীয় মানে পরিষ্কার পরিচ্ছন্নতার সব কিছু পাবেন।
হুম হুম
এইসব হচ্ছে আমরা দিচ্ছি।
হুম
মানে বাড়ি ঘর পায়খানা বাথরুম যেন পরিষ্কার থাকে।
হুম।
দুয়ারে সরকার তো অনেক কিছুই করছে, আপনারা তো পেয়েছেন অনেক অনেক কিছু উপকার।
হ্যাঁ হ্যাঁ পাই।
তো আমরা এটা নতুন উদ্যোগ নিয়েছি জানালা সরকার।
হ্যাঁ
আচ্ছা, আমাদের জানালা সরকারের নিয়মটা হচ্ছে আমাদের যে জিনিসগুলো আপনাদের সাহায্য করব সেগুলো কিন্তু আপনাদের খোলা জানালা দিয়েই নিতে হবে।
হুম।
আপনাদের খোলা জানালা আছে?
খোলা জানালা আমাদের সব এরকম গ্রিল লাগানো।
গ্রিল দিয়ে মানে মেন দরজা দিয়ে হবে না, জানালা দিয়ে নিতে হবে।
না, জানালা আমাদের ওরকম না, আমাদের সমস্ত গ্রিল লাগানো।
তবে গ্রিল লাগানো, কিন্তু এইভাবে তো দেওয়া যাবে না, আপনার একটা জানালা খোলা রাখতে হবে।
হ্যাঁ,
মানে খোলা বলতে যে ওই যে একদম গ্রিল থাকবে না, স্লাইডিং থাকে না, ওরকম।
খোলা বলতে? হ্যাঁ হ্যাঁ।
আমরা যখন আসবো মালপত্র নিয়ে যেগুলো যেগুলো আমরা দেবো আপনাদের, প্লাস্টিকের বালতি, মগ, ঝাঁটা যা কিছু দেবো, ওগুলো আপনাকে ওই স্লাইডিং কাজ সরিয়ে জানালা দিয়ে নিতে হবে।
হুম। তা আমার তো এখন ওই এই লাগা গ্রিল লাগানো, কাঠের দর জানলা পাল্লা করা, তা আমি এগুলো এখন ভাঙতে যাব নাকি?
একটু আপনাদের খরচ করতে হবে, কারণ জানালা আপনার একটা গ্রিল তুলে দিতে হবে, তুলে দিয়ে স্লাইডিং করতে হবে, কারণ একটু খরচ আছে।
না না না, ও খরচ থাকবে তাহলে আমার দরকার নেই, ঝাঁটা বালতি আমার দরকার নেই। আমার বাড়ির লোক আইসা করবো নাকি তোমারে কে বলছে জানালা সরকার আছে, এখান দিয়ে দিতে পারলে দেবে, আমি ওই জানলা দরজা ভাঙতে পারবো না। আর না, জানলা দরজা হ্যাঁ,
কেন আপনি একদিন শুধু খরচ করবেন, অথচ এই জিনিসগুলো পাবেন আপনি তিন মাস অন্তর অন্তর।
তিন মাস অন্তত আমার খরচ কত হইব? একটা বালতির দাম কত, একটা ঝাঁটার দাম কত?
আপনি তো খরচ করবেন একবার, একবার আপনি একটা গ্রিল খুলে মিস্ত্রি ডেকে স্লাইডিং লাগাবেন, আর
একবার খরচ করবো তা। হ্যাঁ, তা কত খরচ বলেন তো? সেই খরচটা আপনারা দিবেন?
আর যে তিন মাস অন্তর অন্তর যে আপনাকে ওইগুলো দেবে, পায়খানা পরিষ্কার, বাথরুম পরিষ্কার, পাঁচটা ঝাঁটা, পাঁচটা বালতি, পাঁচটা মগ,
আমার ওগুলো কত দাম? একটা ঝাঁটার দাম কত? পাঁচ পাঁচটা মগের দাম কত?
সেটা তো আপনি একবারের দামটা তো পাচ্ছেন, আপনি তিন মাস অন্তর অন্তর পাবেন।
এখন আমার দা না, আমার বাড়ির লোক আইসা বলবে তোমার কে বলেছে গ্রিল ভাঙ্গিয়া আবার নতুন করে জানলা, মিস্ত্রি খরচ লাগবো, সিমেন্ট লাগবো, বালি লাগবো, তাই কিন্তু দুই তিন দিনের গাছ না দিদি ভাই, আমি ওইসব নিতে পারবো না।
আপনি জানালা খুলতে পারবেন না, স্লাইডিং লাগাতে পারবেন না, গ্রিল খুলতে হবে আপনার।
না না না, আমার সেরকম সিস্টেমই নাই। আর তো গ্রিল খুলে আবার পাল্লা করতে হবে, স্লাইডিং, তাহলে আমার না
হ্যাঁ, পাল্লা স্লাইডিং লাগাবেন। তাহলে আপনার কত বড় বড় বালতি গামলা ওগুলো তো নিতে হবে না খোলা জানালা দিয়ে।
না ওই ওই স্লাইডিং খুলে রাখবে তো চোর আরো ঢুকে যাবো গা।
কেন স্লাইডিং ওপেন থাকে?
স্লাইডিং তুলে ওপেন থাকলে হয় না, ওটা রাস্তা আমার ওই পিছনে বাড়ি, ওখানে গ্রিল না লাগালে আমি স্লাইডিং তো কাজ ভাঙিয়ে লোক ঢুকতে পারে না।
হুম, না না, আপনি তাহলে যাননি। আপনি অনেক বড় বড় যা সংস্থাতে শুধু স্লাইডিং থাকে,
হ্যাঁ জানি, কিন্তু স্লাইডিং থাকে, কাঁচ ওই থাকে, গ্রিল থাকে, শুধু এমনি থাকে না।
গ্রিল থাকে, তো আপনি দেখেনই নি ওরকম শুধু স্লাইডিং থাকে।
না আচ্ছা ঠিক আছে, আমি না দিদি তাহলে আমার হবে না, না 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 দরকার নেই আমার।
তাহলে আপনি নেবেন না জানালা সরকারের পরিষেবা? তাহলে আপনাদের বাড়ির নাম সেটা নাম্বারটা কেটে দিলাম।
হ্যাঁ দেন বাবা, দরকার নেই আমার। এখন অনেক টাকা খরচ, সিমেন্ট লাগবে, বালি লাগবে, মিস্ত্রি লাগবে, এই খরচটা কে দেবে? খরচটা আপনি দিবেন? দিবেন না। তারপর আমার পিছন দিকটা আপনি এখন ওইটা খোলা রাখতে হবে বারো মাস, আর পাল্লাটা শুধু দেবো।
না না, যখন আমরা আসবো তখনই আপনি খুলবেন, হয়তো তিন মাস অন্তর অন্তর।
হ্যাঁ খুলবো, কিন্তু পাল্লাটা তিন মাস অন্তর পাল্লাটা খুললাম, গ্রিল তো লাগানো না, এগুলো গ্রিল তো ওই কাজ তো যে কোনো একটা বাড়ি দিয়ে ভেঙেই ফেলতে পারে।
ভুল, আপনি ভুল ভাবছেন।
না দিদি ভাই না, তাহলে আমার দু আমার জানালা সরকার দরকার, আমার দুয়ারের সরকার অনেক ভালো, আপনার জানলা সরকার দরকার নাই।
তাই
আর আপনি এরকম রোজ রোজ দুপুরবেলা আসেন কেন?
আমরা ভালো উপকারের জন্য এসেছিলাম।
না না আমার উপকার দরকার, ছাতার একটা বালতি ঝাঁটা এ নিয়ে আপনি আসতে হবে না, আপনি রোজ দুদিন পর পর দুদিন পর পরেই আপনি আসেন।
আপনি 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 নেবেন না ভালো কথা, আপনার খোলা জানালা নেই, কিন্তু
হ্যাঁ আর লোকের দুপুরবেলা আপনি আইলে ভীষণ ঘুম ভালো নষ্ট করেন লোকের।
আমরা সরকার থেকে এসেছি, আপনি এরকম মুখ করতে পারেন না।
হ্যাঁ সরকার থেকে এসে আপনি সকালবেলায় আসবেন, সকালে আসেন না কেন?
আপনি এত জোরে জোরে বলছেন কেন?
এত জোরে জোরে বলবো না কেন, আপনি ঘুমা।
সবাই ঘুমাচ্ছে।
আপনি একটা সকালবেলা আসলে সাধারণ একটা এখন প্লাস্টিকের বালতি বালতি ঝাঁটার জন্য আমি এখন হুম
আপনি ও আমরা এটা আমরা দাঁড়ান, আমাকে তো বলতে দেন আপনি। আমরা বালতি গামলা এইগুলো যে দেব, আপনাদের সাহায্যের জন্যই এসেছিলাম।
আমার দরকার নাই ওইগুলো, এমন কিছু দাম না, তার থেকে ডবল খরচ আপনি আমার দিয়া দিতেছেন।
কিসের খরচ?
জানলা মানে জানলা ভাঙতে হবে, খুলতে হবে, একবারে অনেক খরচ।
আপনি একবার করবেন।
আপনি আমার ওই একবারের থেকে আমি মানে অনেক দিন আমি প্লাস্টিকের বালতি গামলা কিনতে পারবো।
দেখুন, সরকার নিয়ম বের করেছে এটা, আপনি যদি পরিষেবা না পেতে চান আমার জোরাজুরি কিছু নেই।
আমার না দরকার, আমার আমাদের দুয়ারের সরকার অনেক ভালো।
আমাদের এটা নতুন জানালা সরকার খুলেছে, আপনি যদি না নেন, আপনার মতো অনেক বাড়ি আছে জানালা খোলা।
আচ্ছা ঠিক আছে, তাদেরই কি দেন, আমার দরকার না।
হ্যাঁ, তাদের দেব।
আপনি আমার বাড়িতে আর আসেন না তো, খালি ঘুমাইতে ঘুমাইতে দেন না, কিছু দেন না।
আমি এবার আমাদের টিমকে বলে দেবো এই বাড়িটার মধ্যে রিমার্ক করে দিতে একদম।
হ্যাঁ হ্যাঁ করে দিয়েন ভালো।
ঠিক আছে।
বাবু তুফুর নাই দুয়ার, খালি দুদিন পর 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 আজ জানালা, কাইলে আবার পরশু দিন কি নিয়ে আসবো, একটার পর একটা খালি উনি আসেই খালি করতে।